খুব কম দামে সেকেন্ড হ্যান্ড বাইক কিনতে চাইছেন? স্পোর্টস বাইক থেকে মাইলেজেবল বাইকের প্রচুর কালেকশান। আজকে আপনাদের নিয়ে এসেছি তারকেশ্বরের SP AUTO সেকেন্ড হ্যান্ড বাইকের শোরুমে, যেখানে আপনারা পাবেন সমস্ত new condition first owner second hand বাইকের প্রচুর কালেকশান। রয়েছে সহজ কিস্তির সুবিধা। দেখুন বিস্তারিত।
শোরুমের নাম কি আছে?
আমাদের শোরুমের নাম SP AUTO.
অ্যাড্রেসটা কি আছে?
অ্যাড্রেস হচ্ছে তারকেশ্বর, ভীমপুর, Hooghly.
আচ্ছা, তো এটা মূলত কি সেকেন্ড হ্যান্ড বাইকের শোরুম?
হ্যাঁ, মূলত এটা সবটাই সেকেন্ড হ্যান্ড বাইকের উপর থাকে, কিন্তু কোয়ালিটি গাড়ি থাকে।
আচ্ছা, তো কি কি কালেকশন আছে একটু দেখে নেবো আজকে।
হ্যাঁ, এটা রয়্যাল এনফিল্ড হান্টার আছে, 7 মাসের গাড়ি, 2500 চলা, এখনো সামনে টায়ারে দাগ মরেনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আস্কিং প্রাইস রাখা আছে 1,75,000 টাকা আছে।
1,75,000। পরেরটা?
ক্লাসিক স্ট্যান্ডার্ড, সরি এটা বুলেট স্ট্যান্ডার্ড, যেটা যারা স্ট্যান্ডার্ডের ভক্ত, যারা জানে তারা এই গাড়িটা খুঁজবে।
আচ্ছা, হুম হুম,
এইটা আস্কিং প্রাইস রাখা আছে 1,55,000 টাকা দাম আছে, একদম নিউ কন্ডিশন, 22-এর গাড়ি আছে, 11,000 চলা, ABS model.
একদম নিউ কন্ডিশন। ওকে, পরেরটা?
Pulsar N160, 2021-এর and 22-এর গাড়ি আছে, আস্কিং প্রাইস রাখা আছে 1,08,000 টাকা।
হুম, 1,08,000। পরেরটা?
2023-এর শেষের গাড়ি আছে পালসার NS 200, সবথেকে demandable product, upside down fork আছে, এটা আস্কিং প্রাইস রাখা আছে 1,40,000 টাকা,
হুম, ওকে, সব গাড়ি কি ফার্স্ট ওনার বাইক?
সব ফার্স্ট ওনার।
পরেরটা কি আছে?
পালসার NS 200, এইটার আস্কিং প্রাইস রাখা আছে 1,28,000 টাকা।
হুম, 1,28,000। ওকে, পরেরটা?
অ্যাপাচি 160, এটা আস্কিং প্রাইস রাখা আছে 1,15,000 টাকা, 8 মাসের গাড়ি, সামথিং রানটা মনে পড়ছে বলে দেওয়া যাবে।
হুম, ওকে, পরেরটা?
হর্নেট 2.0, 21-এর এন্ডের গাড়ি, 9,000 চলা, ফার্স্ট ওনার, সবকটা গাড়ি ফার্স্ট ওনার, ফার্স্ট ওনার, আস্কিং প্রাইস রাখা আছে 1,09,000 টাকা,
হুম, ওকে, সব বাইকে ইএমআই অ্যাভেলেবেল?
সব ইএমআই অ্যাভেলেবেল আছে। আর পরেরটা হচ্ছে পালসার N160 আছে, এটা 1 লক্ষ টাকা দাম আছে, ডুয়েল চ্যানেল এবিএস সাথে আছে।
আচ্ছা, ওকে,
FZ 24-এর গাড়ি, 1,15,000 টাকা দাম আছে, ভার্সান 4 আছে, 22-এর গাড়ি আছে, Hooghly রেজিস্ট্রেশন, ডিস, 23-এর গাড়ি, এটা আস্কিং প্রাইস রাখা আছে 1 লক্ষ, সরি শুধু 75,000 টাকা।
হুম, আচ্ছা আচ্ছা, শুধু 75,000। পরেরটা?
TVS Jupiter classic BS6, LED হেডলাইটের সাথে আছে, আস্কিং প্রাইস রাখা আছে 58,000 টাকা।
হুম, ওকে, এটা?
প্লাটিনা মাইলেজেবল কিং, এটার আস্কিং প্রাইস রাখা আছে 48,000 টাকা।
হুম হুম, 48,000। পরেরটা কি আছে?
পালসার 150, 40,000 টাকা দিয়ে দেবো, 22-এর গাড়ি।
22-এর গাড়ি 40,000।
আচ্ছা, FZ আছে, 2021-এর এন্ডের গাড়ি আছে, এটা আস্কিং প্রাইস রাখা আছে 80,000 টাকা।
এটা? 80,000। আচ্ছা, এটা
এটা হর্নেট আছে, 2017-র গাড়ি আছে, 48,000 টাকা দাম আছে।
48,000। এটা?
2022-এর গাড়ি আছে, এটা আস্কিং প্রাইস রাখা আছে 82,000 টাকা।
আচ্ছা, কন্ট্যাক্ট নাম্বার কি আছে?
কন্ট্যাক্ট নাম্বার আপনাদের স্ক্রিনে দেওয়া আছে, স্ক্রিন নাম্বারে ফোন করলেই হয়ে যাবে।
ওই ওই নাম্বারে ফোন করলে আপনারা গাইড করে নেবেন।
একদম একদম একদম। আর 23-এর গাড়ি, 11,500 কিলোমিটার চলা গাড়িটা, আস্কিং প্রাইস রাখা আছে 2,10,000 টাকা।
হুম, একদম নিউ।
একদম নিউ, জাস্ট লাইক নিউ গাড়ি, সার্ভিস হিস্ট্রি অ্যাভেলেবেল আছে।
ওকে, পরেরটা?
2022-এর এন্ডের গাড়ি, 1,30,000 টাকা দাম আছে।
আচ্ছা, পরেরটা কি আছে?
এটা 2023-এর গাড়ি আছে, এক লক্ষ, সরি, এটা এক লক্ষ, এটা হচ্ছে 92,000 টাকা দাম আছে, বুকিং হয়ে গেছে এই গাড়িটা।
আচ্ছা, এটা বুকিং হয়ে গেছে। পরেরটা?
পালসার NS 200, 1,35,000 টাকা দাম আছে।
1,35,000। পরেরটা কি আছে?
পালসার NS 200, 2018 গাড়ি, 75,000 টাকা দাম আছে।
আচ্ছা, এদিকে?
রাইডার আছে, 73,000 টাকা দাম আছে, 2022-এর গাড়ি।
ওকে, বাইকের কালেকশন তো প্রচুরই রয়েছে আপনাদের। এছাড়াও কি অন্য আরও শোরুম আছে?
হ্যাঁ, আমাদের আরেকটা শোরুম আছে তারকেশ্বর জয়কৃষ্ণ বাজার মোড়।
আচ্ছা আচ্ছা,
আর একটা আছে RS, বেস্ট ইন ক্লাস গাড়ি আছে, আস্কিং প্রাইস রাখা আছে 1,38,000 টাকা।
ওকে, অ্যাড্রেসটা কি আছে?
অ্যাড্রেস হচ্ছে তারকেশ্বর, ভীমপুর, Hooghly.
আচ্ছা
আর যেসব ভাইরা আরামবাগ দিক থেকে আসবে বা যারা কামারপুকুর দিক থেকে কিংবা শেওড়াফুলি শ্রীরামপুর সাইডটা আছে, তারা তারকেশ্বর প্রপার বাস স্ট্যান্ডে ফোন করবেন, হয় আমাদের লোক রিসিভ করে, নইলে আমরা টোটো করে চলে আসতে পারেন। আমাদের দুটো শোরুম আছে, SP AUTO এটা সেকেন্ড শোরুম।
আচ্ছা, তো এখানেও তো প্রচুর কালেকশন আছে রয়েছে।
এখানে স্পোর্ট বাইক পাবেন, মাইলেজেবল গাড়ি পাবেন, সবই পাবেন।
আচ্ছা,
এখানেও কিছু কালেকশন আছে, ওখানেও কিছু কালেকশন আছে আমাদের।
ওকে, তো এটা থেকে শুরু করা যাক, কি আছে এটা?
হ্যাঁ, এটা থেকে শুরু করা হতে এটা হচ্ছে আপনার স্ট্র্যাম স্পিড 400 আছে, 10 মাসের গাড়ি।
আচ্ছা,
যারা ট্যুরিং পারপাস বা ডেলি পারপাস ইউজ করবেন তাদের জন্য বেস্ট ইন ক্লাস গাড়ি আছে। আস্কিং প্রাইস রাখা আছে 2,15,000 টাকা, অন টেবিল বসে নেগোসিয়েবল হয়ে যাবে, ফাইন্যান্স ফেসিলিটি অ্যাভেলেবেল আছে।
ওকে, পাশেরটা?
Electric orange KTM RC 200, 1,65,000 টাকা দাম আছে, 18,000 চলা গাড়ি, একদম মিন্ট কন্ডিশনের গাড়ি আছে।
হুম হুম ওকে, পাশেরটা?
RTR 160 limited edition, asking price রাখা আছে 99,000 টাকা, অন টেবিলে নেগোসিয়েবল হয়ে যাবে, আর ফাইন্যান্স ফেসিলিটি অ্যাভেলেবেল আছে।
ওকে
2022-এর শেষের গাড়ি।
ওকে, এটা?
KTM RC 200, 2022-এর গাড়ি আছে, 1,69,000 টাকা দাম রাখা আছে, 11,000 চলা।
ওকে,
MT version 4, sorry version 2, dual channel ABS এর সাথে আছে, আস্কিং প্রাইস রাখা আছে 1,50,000 টাকা।
হুম হুম ওকে, সব গাড়ি ফার্স্ট ওনার?
সব গাড়ি ফার্স্ট ওনার, EMI available.
ওকে, ইএমআই তো অ্যাভেলেবেল রয়েছে। ওকে, এটা কি রয়েছে?
Ladakh king V-Strom Suzuki, যারা মনে হয় যে কমফোর্টেবলের জন্য লং জার্নি করবেন তাদের জন্য বেস্ট ইন ক্লাস গাড়ি আছে। এটার আস্কিং প্রাইস রাখা আছে 1,45,000 টাকা আস্কিং প্রাইস রাখা আছে।
ওকে, এদিকে?
R15 V4 M, 2024-এর একদম এন্ডের গাড়ি, ডিসেম্বরের গাড়ি আছে, এটা আস্কিং প্রাইস রাখা আছে 1,71,000 টাকা।
ওকে, এটা?
পালসার N150, মাইলেজের সঙ্গে কমফোর্ট দুটো গাড়ি একটাই ইনস্টল পাবেন। পালসার N150 asking price রাখা আছে 1,09,000 টাকা।
ওকে, এটা?
ডিউক 200, 2021-এর গাড়ি আছে, 12,000 চলা, আস্কিং প্রাইস রাখা আছে 1,45,000 টাকা।
হুম। Okay, next.
Royal Enfield classic, 2021-এর গাড়ি, ডুয়েল চ্যানেল এবিএস, সাথে হচ্ছে আপনার BS6 এর আছে, আস্কিং প্রাইস রাখা আছে 1,55,000 টাকা।
হুম হুম। 1,55,000। এদিকে?
রয়্যাল এনফিল্ড ইন্টারসেপ্টার 650, মানে যাদের ট্যুরিং পারপাসে কমফোর্টেবলের জন্য বেস্ট ইন ক্লাস গাড়ি হচ্ছে রয়্যাল এনফিল্ড 650, আস্কিং প্রাইস রাখা আছে 2,05,000 টাকা দাম আছে।
হুম। ওকে, এটা?
হিমালয়ান, বলার কিছু নেই, গাড়িটাই কথা বলছে। আস্কিং প্রাইস রাখা আছে 1,65,000 টাকা, 21-এর গাড়ি, 21,000 চলা। ইয়াজদি এখন অফারে দিয়ে দেবো, 1,10,000 টাকাতে দিয়ে দেবো।
ওকে, ওদিকে?
Hooghly রেজিস্ট্রেশন আছে, 23-এর গাড়ি আছে, ব্যাটারিটা নতুন দিয়ে দেবো।
ওকে, আপনাদের শোরুমের নামটা আরও একবার বলুন।
আমাদের শোরুমের নাম হচ্ছে SP AUTO, location হচ্ছে তারকেশ্বর, জয়কৃষ্ণ বাজার, near by Indian Oil petrol pump.
হুম হুম।
স্ক্রিনে দেওয়ার নম্বরে ফোন করবেন। সবসময় আমরা চেষ্টা করবো ফোনে ফিডব্যাক দেওয়ার। যদি ফোন তুলতে না পারি, হোয়াটসঅ্যাপ মেসেজ করবেন। আমাদের সবসময় একটা কাস্টমার সার্ভিস রেডি থাকে। গাড়ি নিয়ে যাওয়ার পর যদি মনে হয় কোনো প্রবলেম মনে হচ্ছে, আপনাদের আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। নিয়ে যাওয়ার 5 দিনের মধ্যে আমরা তার সার্ভিস করার দেওয়ার মতো ব্যবস্থা করেছি। প্লাস আমাদের কাছে গাড়ি নিয়ে গেলে নাম ট্রান্সফার ম্যান্ডেটারি। যদি কেউ আপনারা গাড়ি বিক্রি করতে চান, অনেকে গাড়ি বিক্রি করে গাড়ি কিনতে চান, অনেকে মনে হয় যে গাড়ি বিক্রি করবো ভালো দাম পাচ্ছে না, বা ট্রাস্টেড কাউকে গাড়ি বিক্রি করে নাম ট্রান্সফার করবে কিনা, তাদের জন্য একটা কথাই বলি, আপনি আমাদেরকে গাড়ি দেবেন, আমাদের সমস্ত পেপার ওয়ার্কস করে আমরা গাড়ি তুলবো এবং গাড়ি বিক্রি হওয়ার সাথে সাথে নাম ট্রান্সফার আমরা করে নেবো। আর একটা কথা হচ্ছে, যারা গাড়ি ভ্যালুয়েশন পাচ্ছে না বা ঠিকঠাক গাড়ি পাচ্ছে না, আপনি আমাদেরকে ছবি পাঠাবেন, আমরা ডিটেলস পাঠাবেন, আমরা গিয়ে আমরা বাড়িতে রিসিভ করবো। আপনি বাইরে আছেন, আমরা ভিডিও কলের মাধ্যমে আপনার কাছে গাড়ি রিসিভ করে নেবো। কোনো পেপারপত্র নেই, কোনো এনওসি নেই, এইসব গাড়ি আমাদেরকে পাঠাবেন, আমরা তুলতে পারবো না।
EMI available?
ইএমআইতে অ্যাভেলেবেল, আমাদের কাছে দুটো ফিনান্স অ্যাভেলেবেল আছে, আইডিএফসি এবং শ্রীরাম আছে, একটা না হলে একটা ফাইন্যান্স হয়ে যাবে।
ওকে ওকে, আর যা রেট বললেন এটা অন টেবিল আরও ডিসকাউন্ট হবে।
হ্যাঁ, অবশ্যই নেগোসিয়েবল হয়ে যাবে, সঙ্গে 2 লিটার তেল, একটা হেলমেট দিয়ে দেবো।
ওকে, আপনার নাম?
আমার নাম সুবিনয় পাল, আমি শোরুমের ওনার।